হযরত আবু বকর এলান করে দিলেন, কোন ব্যক্তি যদি বলে যারা কানু ইউআদ্দুনাহা ইলা রাসূলিল্লাহ, কেউ যদি বলে নবীর যুগে আমি যাকাত দিয়েছি, আজকে এই রশ্মিটা লাগবে, এই রশ্মিটা আমি যাকাতে দিব না, বলছে তাহলে জেনে নাও, প্রস্তুত হয়ে যাও, তোমার সঙ্গে আমি জিহাদ ঘোষণা করে দিলাম। কত বড় ইমানদার। আজকে বলবেন কি, ওর ছেলে নামাজ পড়ে না তো আমার করার কি আছে, পড়ুক না পড়ুক, ওর ছেলে এরকম মদ খড়ি করে বেড়েছে, দূর করে বেড়ে গিয়ে আমাদের কি দরকার আছে? যে না, হযরত ওমর বলেছেন, এই তোমার গলা কেটে দেব, পা কেটে নেব, কোথায় আছো তুমি? ওমরের সামনে বাটপারি, হ্যাঁ একটা রশ্মি লাগবে, রশ্মির দাম কত, একবারে নিকৃষ্ট দামের দিকে দেখাচ্ছেন, যার কোনো মূল্য নেই। সেটাও যদি কেউ বলে যে এটা আর দিব না, বলছে প্রস্তুত, তোমার সঙ্গে আমি জিহাদ ঘোষণা করে দিলাম, আমি ওমর বলছি। এরকমের বাঘা লোক ছিল। নবীর অবর্তমানে কোনো জাররা পরিমাণ ইসলামে কোনো কিছু ক্ষতি আসতে দেয়নি, আঁচ আসতে দেয়নি। আচ্ছা, কালো মেম্বারের বোন, আলহামদুলিল্লাহ ছোট বোন 600 টাকা পাঠিয়েছে, আর একজন 500 টাকা দান করেছে, আল্লাহ দান কবুল করো। কি বলছিলাম? তিনি বললেন দেখো, আবার রাহা কলোবা, তাদের অন্তরটা বড় নেককার। আর কি, আরো কি ছিল? বলছে ওয়া আমাকাহা ইলমা, তাদের যে গভীরতা ছিল, তাদের মধ্যে জ্ঞান ছিল, তাদের মধ্যে ইলম ছিল, তার মধ্যে যোগ্যতা ছিল, তার মধ্যে ছিল তাদের ইলম শিক্ষা, তাদের শিক্ষাগত যোগ্যতা। ওটার যদি গঠনমূলক যদি দেখা যায়, গঠন যদি চিন্তা করা যায়, গভীরতাকে যদি চিন্তা করা যায়, মানুষ ওদের গভীরতাতে ডুবে যাবে, ডুবে যাবে, নিজকে খুঁজে পাবে না। ও আকাল্লাহা ও আকাল্লাহা তাকাল্লুফান, আর কোন জিনিসকে গ্রহণ করতে গিয়ে তিনারা দ্বিধা খুব কম করতেন, কোনো দ্বিধা করতেন না। ইখতারাহুমুল্লাহু রাব্বুল আলামিন তাদেরকে পছন্দ করে নিয়েছেন। কেন পছন্দ করেছেন? লিসুহবাত নবিয়িহি, রব্বুল আলামিন তার নবীর শিষ্য হিসাবে, নবীর সঙ্গী হিসাবে, নবীর যুগে থাকবে, নবীর সঙ্গে চলবে, নবীকে অনুকরণ করে চলবে, নবীকে বন্ধু বলে বরণ করে নেবে, নবীকে নিজের বুকে জড়িয়ে ধরবে, নবীর যখনই মুখ থেকে কোনো রকমের কাশ পটাপ থুতু আসবে, ওরা নিজের হাতে নেবে, নিজের মুখে মাখবে, নিজের শরীরে তাকে আতর হিসাবে ব্যবহার করবে। সুবহানাল্লাহ, এরাই ছিল নবীর বৈশিষ্ট্য। ও নাকলে দীনিহি, আর এরা নিজের দিনটাকে নিয়ে এসে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য এরা আপ্রাণ চেষ্টা করে যাবে, নিজের জীবনের প্রতিটা মুহূর্তকে কাজে লাগাবে, এরা পিছপা হবে না। ফাতাসাব্বাহু আল্লাহর নবীর ওই শিষ্য বললেন, ওরে আল্লাহর বান্দারা, তোমরা ওইটাই অনুকরণ করো, তাদের আখলাকটা, তাদের চরিত্রটাকে তোমরা ধরে নাও, তোমরা চরিত্রবান হয়ে যাও, তাদের চরিত্রে তোমরা চরিত্র গঠন করে নাও, তাদের আখলাকে তোমরা নিজের আখলাককে তৈরি করে নাও। ও তারা একহিম, তাদের রাস্তাটাকে তোমরা অনুকরণ করো, যে রাস্তা দিয়ে তারা চলেছিল ওটাই রাস্তায় তোমাকে চলতে হবে। শুধু তাই নয়, ফাহুম আসহাবু মুহাম্মাদিন, এরা হলো নবীর সঙ্গী, এরা হলো নবীর সাহাবী। কানু আলাল হুদাল মুস্তাকিম, এরা সিধা পথে ছিল, এরা সঠিক পথে ছিল। কাজে তুমি আর কার অনুকরণ করবে? এরা বেঁচে গেছে, এরা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, এদের তোমরা অনুকরণ করো। এদের যদি ছেড়ে দাও তাহলে আর ভালো মানুষ তোমরা দুনিয়ায় খুঁজে পাবে না। অন্যান্য মানুষের অনুকরণ করতে গেলে তোমরা নিজেকে হারিয়ে ফেলবে। হযরত ইবনে উমর খুব ভাবনা করে কথা বললেন, এমন মানুষকে ধরো যারা দুনিয়া থেকে চলে গেছে। আসুন রব্বুল আলামিন, কটা বেজেছে বাবু টাইম?
9:45,
আচ্ছা, টাইম কটা পর্যন্ত আছে?
10টা।
10টা। জি, আর 15 মিনিট টাইম আছে। মা বোন ভাইজানেরা, আপনারা একটু হাত খুলে কিছু দান করবেন। যে আমি আরেকটা আয়াত আপনাদের জন্য নিয়ে এসেছি, আয়াতটা পাঠ করি এবং তার তাফসীর আপনাকে শোনাই। এতক্ষণ ছেড়ে কি বুঝাতে চাইছিলাম? যে নিজের জীবনকে গড়তে হবে আল কোরআন এবং আল হাদিসের আলোকে। জি, যখনই কিছু করতে যাব আমাকে দেখতে হবে আল কোরআন আছে কিনা, আল হাদিসের আলো আছে কিনা। তিনারা কি বললেন? মেনে নাও, যিনারা মারা গেছেন তাদের অনুকরণ করো। তারা কি করেছিলেন? তারা পুরো উম্মতের জন্য আইডিয়াল। কারা? সাহাবায়ে কেরাম। এমন চরিত্র ছেড়ে গেছেন, এমন নমুনা দিয়ে গেলেন, এমন কিছু নীতি রেখে গেলেন। এ বাপু আমার, নবীর পরে পরে এদের যদি আপনি অনুকরণটা মেনে নেন, এদের যদি রাস্তাটাকে মেনে নেন, তাহলে নিশ্চয় আপনি ধন্য হয়ে যাবেন, আপনি ধন্য লোক হয়ে যাবেন, আপনি ধন্য উম্মত হয়ে যাবেন, আপনার জীবনে সমস্যা আসবে না। আল্লাহ পাক বললেন সূরা বাকারা 38 এবং 39 নম্বর আয়াত, রব্বুল আলামিন বলেছেন, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান। আল্লাহ পাক বললেন, দেখো দেখো, তোমাদের কাছে যদি হেদায়েত চলে আসে আমার তরফ থেকে, আমি তোমাদের হেদায়েত পাঠিয়ে দিলাম। ফামান তাবিআ হুদায়া, যারা আমার ওই হেদায়েতের অনুকরণ করলো, আমার দ্বীনের যারা অনুকরণ করলো, আমার ইমানের দেওয়া ইমানের যারা অনুকরণ করলো, যারা কোরআনের অনুকরণ করলো, আল্লাহ পাক বললেন ফালা খাউফুন আলাইহিম, বান্দারে এরকমের যদি তোমরা অনুকরণ যদি মেনে নাও, আমার হেদায়েতকে যদি তোমরা মেনে নাও, তাহলে হবে কি, ফালা খাউফুন আলাইহিম, তোমাদের কিয়ামতের দিন মহাসংকটের দিন পরকালে তোমাদের কোনো ভয় ভীতি থাকবে না।
তোমাদের কোনো চিন্তা থাকবে না, তোমাদের ভয় থাকবে না, তোমরা ডুববো বলে ভয় হবে না, তোমরা জ্বলে যাব বলে ভয় থাকবে না, তোমরা ডুবে যাব বলে ভয় থাকবে না, পুড়ে যাব বলে ভয় থাকবে না, জাহান্নামে যাব ভয় থাকবে না, কবরের আযাবে পড়ে যাবো এটাও ভয় থাকবে না, জান্নাত চলে যাব, জান্নাতে যাব কোনো বাধা আসবে না, কবরের আযাব থেকে বাঁচিয়ে নেবেন আল্লাহ রব্বুল আলামিন। আমাদের উপরে হবেন মেহেরবান, আমাদের উপরে হবে দয়াবান। আল্লাহ গফুর, আল্লাহ গাফফার, আল্লাহ রহমান, আল্লাহ রহিম। তাই রহিম ও রহমান আল্লাহ তুমি বড়ই মেহেরবান, তুমি রহিম রহমান আল্লাহ তুমি বড়ই মেহেরবান। রহম করে দে তোর রহমতের ভিক্ষা আমাদের মাওলা দে, তোর রহমতের ভিক্ষা মদের দের মাওলা দে। রব্বুল আলামিন বললেন তোমাদের কোনো চিন্তাও থাকবে না। কখন? ইহকালে তোমাদের চিন্তা থাকবে না, তোমরা চিন্তা করবে না হে আল্লাহ কালকে আমার রুজি থাকবে কিনা, আল্লাহ রে আমি জীবন যাপন করতে পারবো কিনা, আল্লাহ আমার খেতে গৃহস্থী চলবে কিনা, আল্লাহ আমার ব্যবসাটা চলবে কিনা, রব্বুল আলামিন ছেলেদের চাকরি বাকরি হবে কিনা, হে আল্লাহ ছেলে মেয়েদের বিয়ে সুন্দর জায়গাতে হবে কিনা, ভালো বর পাবো কিনা, হে আল্লাহ ভালো বৌমা পাবো কিনা, আল্লাহ দিনদার ঘরে আমি ঢুকতে পারবো কিনা, হে আল্লাহ আমাকে আল্লাহ তুমি ভাগ্যে লাগিয়ে দাও, আল্লাহ গো আমার ঘরে তো কোনো কন্যা আসবে, কোনো মায়ের সন্তান আসবে, আল্লাহ তুমি এমন জায়গাতে আমাকে নিয়ে যাও যে বৌমাটা হবে ইসলামের আলো, বৌমাটা হবে যে নিজের জীবনকে বাস্তবায়ন করবে, নিজের জীবনে যেন কোরআন এবং হাদিসকে ফলো করে চলতে পারে। হে আল্লাহ এরকম তুমি বৌমা দাও, আল্লাহ এমন তুমি জামাই দাও, আল্লাহ তুমি এমন বর দাও যেটা আমার ঘরে যেন আলো জ্বলে যায়, আমার কন্যা সন্তানকে নিয়ে তারা যেন সুখের জীবন গড়ে নিতে পারে, ইসলামের আলোকে নিয়ে আল্লাহ তারা যেন জান্নাতি হতে পারে, আল্লাহ তাদের বলে যেন আমার কোনো চিন্তা না থাকে। আল্লাহর কাছে দোয়া করতে হবে রে বন্ধু, আল্লাহর কাছে দোয়া চাইতে হবে, হে আল্লাহ আমার সন্তানদের আল্লাহ তুমি সুখ দাও, আল্লাহ গো তুমি ঈমান দাও, আল্লাহ তুমি হেদায়েত দাও, দ্বীনের আলোকে তাদের জীবন গড়ার সুযোগ তুমি করে দাও। বাবা মার দোয়া ছেলে মেয়েদের জীবনে খুব কার্যকর হয়। যে আসুন রব্বুল আলামিন বললেন এদের তো দশা হলো এই, এদের তো সুখের খবর এটা জানিয়ে দিলাম। আল্লাহ বললেন বান্দারে এদের বিরোধীদের তুমি একটা খবর শোনো, ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা, আর ওই লোকগুলো যারা কুফরি করেছে, যারা অস্বীকার করেছে, যারা কোরআনকে মান্যতা দিল না, যারা হাদিসকে মান্যতা দিল না, আয়াতেনা, আমার আয়াতগুলোকে তারা মিথ্যা মনে করেছে, আমার শরীয়তকে তারা মিথ্যা মনে করেছে, আমার নবীর হাদিসকে তারা মিথ্যা মনে করেছে, আমার নবী যে রাস্তা বলে গেছে সেই রাস্তাটাকে ত্যাগ করে দিয়েছে, বেঈমানদের কুচক্রান্তে পড়ে গেছে, ধোঁকাবাজদের কুচক্রান্তে পড়ে গেছে, শয়তানের পথটা ধরে নিয়েছে, সোজা পথে যেতে পারলো না। আল্লাহ পাক বললেন, ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নার। আল্লাহ বললেন, এদের রেজাল্ট তোমরা নিয়ে নাও, তোমাদের আমি জানিয়ে দিলাম, উলাইকা আসহাবুন নার, এরাই হবে জাহান্নামী, এরা যাবে জাহান্নামে। জ্বলন্তময় আগুন তাদের অপেক্ষা করছে, জ্বলন্তময় আগুন তাদেরকে ডাকছে, তাদের দাওয়াত দিচ্ছে, চলে এসো। হুফাতিন নার বিশাহওয়াত, কি বলেছিলাম? জাহান্নাম ঢাকা আছে এমন একটা সুন্দর পর্দা দিয়ে, সুন্দর পর্দাটাকে তুমি তোলো, ওখানে গিয়ে তুমি গান্দায় পড়ে যাবে। সুন্দর পর্দা যদি দেখে যদি তুমি ছুটাছুটি করো, তাই তো আছে। আজ কি বলছে, এমনি যা হোক গা তা হোক গা, টাকা পয়সা থাকতে হবে আর মেয়েটা সুন্দরী হতে হবে, তাহলে আমি তাকে বউ করব। ইমান বলছে, ইমান নিয়ে ধুয়ে দিয়ে পানি খাবো, নাউজুবিল্লাহ। আল্লাহ রসুল কি বললেন? কোনোটাই চলবে না। যদি ইমানের সাথে সব ঠিক থাকে মেনে নাও, আর কিচ্ছু না পাও ইমান পাও, এটা গ্রহণ করো। সবই আমাদের উল্টা। আর কি সুখ আছে? ইমান কি আমাদের ঘরে আসে? এমন বউ নিয়ে এসেছি, নিজের জীবনে কোরআন পড়বে না, নামাজ পড়বে না, যে আল্লাহ বিল্লাহ করবে না, শ্বশুরের সেবা জানবে না, শাশুড়ির সেবা জানবে না, একবার কলমাটা পাঠ করবে না, একবার সুবহানাল্লাহ বলবে না, আপনার হাঁড়িতে যখন ভাত খুলতে যাবে বিসমিল্লাহ বলবে না, চাল দিবে তখনও বিসমিল্লাহ বলবে না, চুলাটা জ্বালাতে যাবে তখনও বিসমিল্লাহ বলবে না, জানেই না যে এগুলোকে কি বলে আমাদের সমাজে, আর দেখলা ঘরের বেটি। যে আসলে কথা, এটা ভাষাটা ওদের জন্য প্রযোজ্য। জীবনে কোনোদিন ইমানের আলো দেখেনি, জানেও না, তার মাও তাকে শেখায়নি, বাবাও শেখায়নি। আপনারা শেখাবেন দয়া করে, যে আপনাদের মেয়েদের শেখাবেন, বেটা রে যখন শ্বশুর বাড়ি যাবি বিসমিল্লাহ বলে ঢুকবি, শ্বশুরকে সালাম বলবি, শাশুড়িকে সালাম বলবি, যখন ভাত খুলতে যাবি তখন বিসমিল্লাহ বলবি, রান্না করতে যাবি বিসমিল্লাহ বলে বসবি। হতে পারে চুলহার জাল, গ্যাসের জাল হঠাৎ করে তোমাকে জ্বালিয়ে তোমাকে শেষ করে দিতে পারে, বিপর্যয় চলে আসতে পারে। বেটা যখনই কিছু হাত দিয়ে যাবে বিসমিল্লাহ বলে কাঠিটা মারবি। জি শুধু বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম নয়, শুধু বিসমিল্লাহ, বাস যথেষ্ট। এটুকুন শেখাতে পারবেন না? শিখাবেন আপনার মেয়েরাকে, বৌমারাকে শেখাবেন, বেটা যখনই কিছু করবে বিসমিল্লাহ বলে, আর ভাত বের করবে, খুলবে, সবসময় হাঁড়ি ঢেকে, জি বোলটাকে ঢেকে রাখবে, বাসনটাকে ঢেকে রাখবে, খারাপ নজরও লাগবে না, আর শয়তানের শ্বাসও যাবে না, শয়তানের চোখের যে খারাপিটা ওটা আপনার খাদ্যে লাগবে না। পেটে গেলে আপনার ছেলে চাঙ্গা হবে, শরীরে শক্তি আসবে, আপনার বডি সুন্দর হবে, অসুখ বিসুখ থেকে দূরে থাকবে, এটা আপনার একটা ওষুধ হবে। আসুন আল্লাহ পাক কি বললেন? উলাইকা আসহাবুন নার, এরা হবে জাহান্নামী, হুম ফিহা খালিদুন, এরা কেমন হবে? আল্লাহ পাক বললেন সূরা বাকারার 38 এবং 39 নম্বর আয়াতে রব্বুল আলামিন বললেন এরা চিরদিন জাহান্নামে থাকবে, জাহান্নাম থেকে এরা কোনোদিন ছুটি পাবে না, এরা জেল থেকে কোনোদিন বের হবে না, হবে না। যত তুমি সুপ্রিম কোর্ট করো না কেন, যত তুমি আদালত করো না কেন, সবাই নাকচ করে দেবে, সবাই তোমার জামিন না মঞ্জুর করে দেবে, কোনোদিন তুমি মঞ্জুর হবে না, জেল থেকে কোনোদিন তুমি ছুটতে পাবে না। জ্বলতে থাকো, জ্বলতে থাকো, হুম ফিহা খালিদুন, আল্লাহ পাক বলেছেন। আসুন জাহান্নাম থেকে বাঁচার একটা উপায় নবী আমার বলেছেন, তুমি যদি জান্নাতে নিজের ঘরখানা যদি তৈরি করতে চাও, তাহলে আল্লাহর নবী বলেছেন বেশি বড় নয়, তুমি যদি একটা বাসা, পাখির বাসার মতো কিংবা বাসা থেকে ছোট্ট যদি একটা ঘর তৈরি করে দিতে পারো, তাহলে দেখো দেখো ওটার দ্বারাতে তুমি যদি আল্লাহর নৈকট্য যদি লাভ করতে চাও, ওটার মাধ্যমে আল্লাহর যদি তুমি ভালোবাসা নিতে চাও, তাহলে জান্নাতে আল্লাহ পাকের নবী বলেছেন, তাহলে বনি আল্লাহ বাইতুন ফিল জান্নাতে, জান্নাতে তাহলে তোমার জন্য ঘর তৈরি করা হয়ে গেছে, তৈরি হয়ে আছে। সেই দিন তুমি যাবে, বলবে হে রব্বুল আলামিন, আরো বেশি বেশি করে কেন দান করলাম না, আল্লাহ রে, আরো এতগুলো বিল্ডিং আমার তৈরি হয়ে থাকতো, যেখানে দেখতাম আমার নাম লেখা থাকতো, যেখানে যেতাম ওটা বলতো এটাও আপনার বিল্ডিং, এটাও আপনার বিল্ডিং। এ বাপ আমার, মা বোন আমার, যদি আপনার 5টা ঘর থাকে, আপনার মনটা কত বড় হবে। আমার বড় ছেলের এটা বাড়ি, এটা মেজো ছেলের বাড়ি, এটা আমার সেজো ছেলের বাড়ি, এটা ছোট ছেলের বাড়ি, প্রত্যেকটা বাড়ি আমার সুন্দর হয়ে আছে। প্রত্যেকটা বাড়ি দেখে মন আপনার জুড়িয়ে যাবে। জান্নাতের আপনার ফারিস্তারা জান্নাতে আপনার অপেক্ষা করবে, এসো এসো এসো, তোমার জান্নাতে এসে তুমি ঢুকে যাও। আল্লাহ পাক তার জন্য সতর্ক করেছেন। সূরাতুল মুনাফিকুনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। খবরদার বান্দা রে, এ ইমানদার বান্দা, তোমাকে যেন গাফেল না করে দেয়, তোমাকে যেন পাগল না করে দেয়, তোমাকে যেন ব্যতিব্যস্ত না করে দেয়। দুটো জিনিসে ব্যতিব্যস্ত করে দেয়, আল্লাহর জিকির থেকে, আল্লাহর স্মরণ থেকে দূরে সরিয়ে দেয়। জি, ধরে থাকেন কোরআন, ধরে থাকেন ঈমান, ধরে থাকুন হাদিস, সব পেয়ে যাবেন। আল্লাহ পাক বললেন, দুটো তোমাকে নষ্ট করার দুটোই পথ, খুব কঠিন পথ, এবং দুটোই সম্বল, খুব কঠিন সম্বল। সেটা কি? মাল আর আওলাদ, সম্পদ এবং নিজের সন্তান। এদের দিকে দেখে মানুষ অনেক সময় নিজকে হারিয়ে দেয়। মালের দিকে দেখতে গিয়ে নিজকে চাঙ্গা করে তুলতে পারে না। বলে, মৌলানা সাহেব নমাজ পড়বো, পড়ে যে মসজিদে বসে একটু তসবিহ তাহলিল করব, এরকম সময় দিতে পারছি না, খুব ব্যস্ত, আমার ব্যবসাতে অমুক তমুকে চাকরি বাকরিতে খুব ব্যস্ত। ভাইজান আমার, আল্লাহ পাক 1400 1450 বছর আগে আপনাকে সতর্ক করেছে। দেখ রে বান্দা, প্রত্যেকটা জিনিসকে রুটিন মাফিক কাজ করবি। চাকরি যখন করবি তখনও তুই চাকরির টাইমটাকে তুই মেনটেন করবি। যখন তুই ইবাদত করবি তখন তাড়াহুড়ায় পড়বি না। শুনে যান, যে উত্তর তালসুরের লোক আর অন্যান্য গ্রামের লোকেরা, যেই মসজিদে আপনি নামাজ পড়বেন, নামাজ পড়ার পরে ওই মুসাল্লাতে যদি আপনি কিছুক্ষণ টাইম সময় যদি লাগিয়ে দিতে পারেন, কার দোয়া পাবেন রে বন্ধু? সুবহানাল্লাহ, রব্বুল আলামিনের ফারিস্তারা, অসংখ্য ফারিস্তা আপনার মসজিদে থাকে, তারা বলবে কি, হে আল্লাহ, আল্লাহুম্মা গফিরহু, আল্লাহুম্মা রহামহু, হে আল্লাহ তুমি আর উপরে মেহেরবানি করো, আল্লাহ তুমি আর উপরে রহম করো। এ দোয়া করে যে মতিউর রহমান টিকর বাড়ি তার ছিল, 200 টাকা ফেরে নগদে দানিল, ইহ পরকাল আল্লাহ তার করো ভালো, আমিন আল্লাহুম্মা আমিন। তাহলে বুঝতে পারলেন, মসজিদে বসে বের হওয়ার জন্য তাড়াহুড়ো করবেন না, একটুখানি সময় লাগান। 10 বার যদি আপনি কুল হু আল্লাহ সূরাটা পড়ে নিতে পারেন, আপনার জাহান্নাম হারাম। জোহরের রক্তে বেশি নয়, যে মানসাল্লাহ আরবা রাকাতিন কাবলা জোহরে ও আরবান বাদাহা, নবী আমার বলেছেন জোহরের ফরজ নামাজের আগে যদি আপনি 4 রাকাত যদি সুন্নাত পড়ে নিতে পারেন এবং 4 রাকাত যদি পড়ে নিতে পারেন, তাহলে জাহান্নাম আপনার জন্য হারাম হয়ে গেল, জাহান্নাম চিরজীবনের মতো হারাম হয়ে যাবে। একটা কিছু করেন জান্নাতকে নেওয়ার জন্য আর জাহান্নামকে হারাম করার জন্য, একটা কিছু আমল করেন, সাকসেস হয়ে যাবেন ইনশাআল্লাহ। তা আসুন, এটা কোথায় হবে? মসজিদে গেছেন নামাজ পড়তে, মসজিদে যাবেন, কদম কদমে নেকি, জয় পা রাখবেন তয় নেকি বাড়বে, জয় পা রাখবেন তয়টা গুনাহ আপনার ক্ষমা হবে। রব্বুল আলামিন এই করে করে আপনাকে অনেক দূরে নিয়ে চলে যাবেন, অনেক মর্যাদা বেড়ে যাবে, অনেক রকমের ডিগ্রি আপনার ঘরে চলে আসবে।
একটা ডিগ্রি করার পরে মাস্টার মশাইরা যারা শিক্ষার্থী শিক্ষিত তার আরো চেষ্টা করে এমএসসি হলো, অমুকটা হয়ে যাক, অমুকটা হয়ে যাক, ডিগ্রি বাড়াতে আছে। মমিনের কাজ তাই, ডিগ্রি বাড়ান, যে ডিগ্রি বাড়ান। আবু বাকার কেমন করেছে, জান্নাতের কোনো একটা গেট এমন নেই আবু বাকারকে ঘুরিয়ে দিতে পারে। এই আবু বাকার এই গেটে কেন এসে যাও, 7 নম্বর গেটে যাও, 8 নম্বর গেট তোমার চলবে না। বলছেন না, নবীজি বলছেন আরজু আনতাকুনা মিনহুম, যাকে সব গেট দিয়ে ডাকার মতো ক্ষমতা সেটা তুমি আবু বাকার, আমি আশা করছি তুমি। যে তো ডিগ্রি কত, তো ডিগ্রি আপনাকে অর্জন করতে হবে। আসুন, আমার সময় হয়ে গেছে, আমি বিদায় হয়ে যাব। একটু মসজিদের জন্য মা বোন আপনারা ভালো একটা দান করেছেন, আপনারা দোয়া পাওয়ার যোগ্য হয়ে গেছে।